সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে দেখাবো আপনাদের মাঝে সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বার্মা জাতের নারকেল চারা, এর ভিতরে কিছু চারা আছে কেরোলা জাতের নারকেল চারা। এই সাইডটা আপনারা কেরোলা, বার্মা, ভিয়েতনামি এবং মালয়েশিয়া জাতের নারকেল চারা ক্রয় করতে পারবেন। এই যে সামনে চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা খুব বিগ সাইজ চারা গাছ, কালারফুল একটি চারা গাছ। পাতার কোয়ালিটি এবং গাছের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এরকম কালারফুল চারা কিন্তু অন্য কেউ দিতে পারবে না বা কোথাও পাবেন না। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। এই গাছগুলোর উচ্চতা হবে পনেরো ফিট পর্যন্ত, দশ থেকে পনেরো ফিট পর্যন্ত উচ্চতা হবে। যার যে সাইজের চারা গাছ লাগবে সেই সাইজের চারা গাছ ক্রয় করতে পারবেন। এই চারা গাছগুলো দশ ইঞ্চি বস্তাতে দেওয়া আছে, আর এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা সারা বাংলাদেশ কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো নিতে পারবেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। তাই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, সেখানেও চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে গোড়ার সাইজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আরও দেখেন সামনে সামনে প্রচুর পরিমাণ চারা আছে। এখানে আমাদের এই নার্সারিতে প্রচুর পরিমাণ চারা আছে। যার যত পিস লাগবে, একটা, দুইটা, চারটা, পাঁচটা, যার যত পিস লাগবে তত পিস ক্রয় করতে পারবেন। সব সাইজেরই চারা আছে, ছোট বড় মাঝারি সব সাইজের চারা আছে, সব ধরনের চারা নিতে পারবেন। তাই যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।